Ryzen 5 এর 5600 GT মডেলের একটা প্রসেসর থাকবে, যেটা 5600 জির বড় ভাই বলতে পারেন আপনি। এবং ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, গ্রাফিক্সের কাজ, প্রোডাক্টিভিটি, ইন ফিউচার আপডেট, সব ধরনের কাজ করা যাবে এই পিসি বিল্ডটি দিয়ে। এই প্যাকেজটির প্রাইস রেখেছি আমরা অনলি 11,500 টাকায়। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি Ryzen 5 এর 8600G মডেলের একটা প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। প্রসেসরটি কিন্তু আপনার 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। কেসিংটা কিন্তু আপনার ARGB fan চলছে 5টা, সব সাইডে দুইটা, নিচে একটা এবং পিক সাইডে আরো একটা। সামনে টেম্পার গ্লাস, সাইডেও টেম্পার গ্লাস, ভিতরের অল কম্পোনেন্টগুলি বাইরে থেকে খুব সুন্দরভাবে দেখা যাবে। প্রসেসর হিসেবে রেখেছি Core i5 এর 9 জেনারেশন, টেক পাওয়ার ব্র্যান্ডের একটা 101 মডেলের একটা ব্ল্যাক কেসিং রেখেছি। কেসিংটা পাচ্ছেন সামনে টেম্পার গ্লাস এবং তিনটা ARGB fan, সাইডে পাচ্ছেন আরো একটা টেম্পার গ্লাস এবং সাইডে কিন্তু আরো একটা RGB fan. এই কেসিংটি থাকবে এই পিসি বিল্ডের সাথে। 5টা আইটেম এটার সাথেও গিফট থাকবে, 5টা আইটেম গিফট। ভালো মানের একটা ফোন যেটা দিয়ে আপনি মিউজিক শুনতে পারবেন কিংবা কথা বলতে পারবেন, ভালো মানের একটা ইন্টারনেট রিসিভার এবং হচ্ছে একটা মাউস প্যাড থাকবে এবং একটা কিবোর্ড এবং মাউস কম্বো প্যাকেজ থাকবে, যেটা RGB lighting থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সামনে যে পিসি বিল্ড দেখতে পাচ্ছেন, আমরা 5টা পিসি সেটআপ নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে, স্পেশালি ফ্রাইডে উপলক্ষে এবং এদের সামনে ঈদ উপলক্ষে কিন্তু এই অফারগুলি পেয়ে যাবেন আপনি। প্রতিটা প্যাকেজের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি ভালো মানের একটা ফোন যেটা দিয়ে আপনি মিউজিক শুনতে পারবেন কিংবা কথা বলতে পারবেন, ভালো মানের একটা ইন্টারনেট রিসিভার এবং হচ্ছে একটা মাউস প্যাড থাকবে এবং একটা কিবোর্ড এবং মাউস কম্বো প্যাকেজ থাকবে, যেটা RGB lighting থাকবে। যদি এই প্রোডাক্টগুলো যদি আপনি বাইরে থেকে কিনতে চান অলমোস্ট 1800 থেকে 2000 টাকা লেগে যাবে, কিন্তু সেই প্রোডাক্টগুলো কিন্তু এই প্যাকেজেসগুলোর সাথে আমরা সম্পূর্ণ গিফট করছি। এবং ভিডিওর শেষে আমি কিছু মনিটর আইডিয়া দিয়ে দিব, জাস্ট আপনি পিসিগুলোর সাথে মনিটর কত ইঞ্চি মনিটর হলে আপনি সেই মনিটরগুলো নিতে পারবেন সেগুলো কিন্তু দেখতে পারবেন। আজকে আমরা ইন্টেল দিয়ে সাজিয়েছি তিনটা পিসি বিল্ড, AMD দিয়ে থাকবে দুইটা পিসি বিল্ড, AMD দিয়ে থাকবে হচ্ছে Ryzen 5 এর 5600 GT দিয়ে থাকবে, আর আরেকটা থাকবে হচ্ছে 8600G মডেলের প্রসেসর দিয়ে পিসি বিল্ডটি সাজিয়েছি। ইন্টেলের ভিতরে থাকবে হচ্ছে Core i5 এর 9 জেনারেশন, Core i5 এর 7 জেনারেশন এবং বেসিক যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলি সেটা হচ্ছে Core i5 এর 4 জেনারেশন দিয়ে সাজিয়েছি। ভিডিওটি কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমরা যে প্যাকেজটি নিয়ে কথা বলবো এটা একটা মোস্ট ডিমান্ডেবল একটা প্যাকেজ, যেটা হচ্ছে ইন্টেলের Core i5 এর 4 জেনারেশন দিয়ে একটা পিসি বিল্ড সাজিয়েছি আমরা। এই প্যাকেজের সাথেও আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i5 এর 4 জেনারেশন। আমাদের অনেক ভিডিওতে দেখবেন যে প্রসেসরগুলো আমরা একটা বক্স দিয়ে ভিডিও করে থাকি, প্রসেসরগুলো খোলা ট্রেতে আসে, কোনো অফিসিয়ালি কোনো ওয়ারেন্টিও থাকে না, কিন্তু টোটাল প্যাকেজের সাথে আমরা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। অন্য অন্য সব থেকে নিলে আপনি 7 থেকে 15 দিন ওয়ারেন্টি পাবেন, আমরা দিচ্ছি 1 বছরের ওয়ারেন্টি। এর সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা গিগাসোনিক ব্র্যান্ডের H81 মডেলের একটি মাদারবোর্ড রেখেছি। ইন ফিউচারে চাইলে আপনি Core i7 পর্যন্ত আপডেট করতে পারবেন, একদম ইনটেক একটি মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডটিও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
র্যাম হিসেবে রেখেছি আমরা কিং ফার্স্ট ব্র্যান্ডের DDR3 8 GB 1600 মেগাহার্টজের একটা র্যাম রেখেছি। র্যামটা কিন্তু আপনার 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি হচ্ছে স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট 128 জিবি সাতা এসএসডি রেখেছি। এসএসডি কিন্তু 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। কেসিং হিসেবে রেখেছি খুবই গর্জিয়াস একটা কেসিং, ওবিও ব্র্যান্ডের 335C মডেলের একটা গেমিং কেসিং। সামনে পাচ্ছেন টেম্পার গ্লাস, সাইডেও পাচ্ছেন টেম্পার গ্লাস। তিনটা ARGB fan পাচ্ছেন, যে ফ্যানগুলোকে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। স্ক্রিনে আপনি যেভাবে দেখতে পাচ্ছেন USB 3 port, USB 2 port তো থাকছেই, এবং ফ্যানগুলোকে অফ করে রাখারও সিস্টেম আছে। এবং এর সাথে যেই কুলিং ফ্যানটা থাকবে, প্রসেসরটা যেহেতু খোলা আসে ট্রেতে আসে, আমরা একটা কুলিং ফ্যান রেখেছি HF 350 মডেলের একটা কুলিং ফ্যান। কুলিং ফ্যান কিন্তু একটা RGB cooling fan থাকবে। এই cooling fan total ARGB fan পেয়ে যাবেন আপনি চারটা দিয়ে। এই প্যাকেজটির প্রাইস রেখেছি আমরা অনলি 11,500 টাকায়, এবং সাথে কিন্তু 5টা গিফট আইটেম তো থাকছেই। এবং এটা দিয়ে যারা আসলে ফ্রি ফায়ার পাবজি খেলবেন, টুকটাক যারা ভিডিও এডিটিং করবেন, ফ্রিল্যান্সিং জগতের কাজগুলি করা যাবে, গ্রাফিক্সেরও টুকটাক কাজ করতে পারবেন এই পিসিটি দিয়ে। এবং ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে র্যাম রোম আপনি আপডেট করতে পারবেন। এই প্যাকেজটির প্রাইস রেখেছি আমরা অনলি 11,500 টাকা। আর একটু হেভি লেভেলের যারা কাজ করবেন, যারা আসলে ভিডিও এডিটিং এর মতো কাজগুলি করতে যাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই প্যাকেজটি নিতে পারেন। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i5 এর 7 জেনারেশন। এটাও একটা ট্রে প্রসেসর হয়, অন্য অন্য সব থেকে নিলে 7 থেকে 15 দিন ওয়ারেন্টি, আমরা দেবো 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি টোটাল পিসির সাথে। এবং এই প্রসেসরটি কিন্তু আপনি 1 বছরের ওয়ারেন্টি পাবেন। i5 এর 7 জেনারেশন প্রসেসর থাকবে, 7500 মডেলের প্রসেসর। এবং এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি, এটা হচ্ছে 110 মডেলের একটা মাদারবোর্ড রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের। এই মাদারবোর্ডটাতে বিশেষত্ব হচ্ছে 6 to 9 generation পর্যন্ত সাপোর্টেড। ইন ফিউচারে চাইলে আপনি Core i7 এর 9 জেনারেশন পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। র্যাম হিসেবে রেখেছি হাইপারএক্স ব্র্যান্ডের DDR4 2600 মেগাহার্টজের 8 জিবি একটা হিটসিঙ্ক সহ র্যাম থাকবে। র্যামটা আপনার 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি আলিমোটর ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি রেখেছি। এসএসডিতে কিন্তু আপনি 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর সাথেও আমরা ক্যাসিং হিসেবে রেখেছি অবিও ব্র্যান্ডের স্ট্যান্ডার্ড লেভেলের একটা গেমিং কেসিং 335C, এবং এটা কিন্তু সামনে পাচ্ছেন টেম্পার গ্লাস, সাইডেও পাচ্ছেন টেম্পার গ্লাস, ARGB fan পাবেন তিনটা। এবং এই প্রসেসরটা যেহেতু খোলা আসে, এটার সাথে একটা কুলিং ফ্যান থাকবে HF 350 দিয়ে। এই পিসিটি সাজিয়েছি আমরা, এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 17,500 টাকা। এর সাথে যে পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে হচ্ছে ট্যানসনিক ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, জেনুইন 230 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এই পাওয়ার সাপ্লাইটি সহ থাকবে এই পিসি বিল্ডের সাথে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 17,500 টাকা। যাদের আসলে বাজেট নাই, হেভি লেভেলের কাজ করতে যাচ্ছেন, 9 জেনারেশনের পিসি তারা নিশ্চিন্তে নিতে পারেন। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কনফিগারেশন থাকবে Core i5 এর 9 জেনারেশন দিয়ে একটা প্যাকেজ সাজিয়েছি। যারা আসলে ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, গেমিং এবং ইন ফিউচার আপডেট, প্রোডাক্টিভিটি নিতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই প্যাকেজটি নিতে পারেন। এই প্যাকেজটির সাথেও আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর i5 এর 9 জেনারেশন 9500 মডেলের একটা প্রসেসর, 6 কোর 6 থ্রেডের একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। প্রসেসরটি কিন্তু টোটাল প্যাকেজের সাথে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা আইগো ব্র্যান্ডের একটি মাদারবোর্ড থাকবে, H311 max একটি মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটি কিন্তু 6 to 9 generation supported, VGA port, HDMI পোর্টও available আছে। অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। র্যাম হিসেবে রেখেছি আমরা কিং স্পেস ব্র্যান্ডের DDR4 2666 মেগাহার্টজের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা গেমিং সিরিজের র্যাম। র্যামটি কিন্তু 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে থাকবে 256 জিবি একটা কিং স্পেসের একটা এনভিএমই থাকবে। এনভিএমইটি কিন্তু 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর সাথে যে ক্যাসিংটা রেখেছি আমরা এআরএস ব্র্যান্ডের 7171 মডেলের একটা গেমিং কেসিং, যেটা ভার্সন 2 মডেলের, এবং এই কেসিংটির সামনে পাচ্ছেন টেম্পার গ্লাস, সাইডেও পাচ্ছেন টেম্পার গ্লাস, ARGB fan পাবেন 5টা, যেটা আপনি আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন কেসিংটারও কালার ভেরিয়েন্ট দুইটা আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই কিন্তু 2 বছরের ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজটি সাজিয়েছি আমরা অনলি 21,500 টাকায়। এটার সাথেও কিন্তু আপনি HF 350 মডেলের এই কুলিং ফ্যান সহই থাকবে, অর্থাৎ ARGB fan পেয়ে যাবেন আপনি ছয়টা ফ্যান দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,500 টাকায়। টোটালি প্রোডাক্টের 3 থেকে 4 বছর করে ওয়ারেন্টি তো থাকছেই। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে ryzen 5 এর 5600 GT মডেলের একটা প্রসেসর থাকবে, যেটা 5600 জির বড় ভাই বলতে পারেন আপনি। এবং ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, গ্রাফিক্সের কাজ, প্রোডাক্টিভিটি, ইন ফিউচার আপডেট সব ধরনের কাজ করা যাবে এই পিসি বিলটি দিয়ে। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি ryzen 5 এর 5600 GT মডেলের একটা প্রসেসর থাকবে, একদমই ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে। প্রসেসরটি আপনি অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে থাকবে হচ্ছে MSI ব্র্যান্ডের B450A Pro Max একটি মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটি নেহাতি একটা অফিসিয়াল মাদারবোর্ড, অফিসিয়াল ভাবে আপনি 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। রাইজেনের থার্ড জেনারেশন সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। এবং র্যাম হিসেবে রেখেছি আমরা প্যাটটুইট ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের গেমিং সিরিজের একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটি কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। SSD storage হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের 256 জিবি একটা NVMe রেখেছি। NVMe কিন্তু 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এর সাথে যে ক্যাসিংটা রেখেছি আমরা টেক পাওয়ার ব্র্যান্ডের একটা 101 মডেলের একটা ব্ল্যাক কেসিং রেখেছি। কেসিংটা পাচ্ছেন সামনে টেম্পার গ্লাস এবং 3টা ARGB fan, সাইডে পাচ্ছেন আরো একটা টেম্পার গ্লাস এবং সাইডে কিন্তু আরো একটা RGB fan. এই কেসিংটি থাকবে এই পিসি বিল্ডের সাথে। এর সাথে যে পাওয়ার সাপ্লাই থাকবে পিসি পাওয়ার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, 230 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। পাওয়ার সাপ্লাই কিন্তু আপনি 2 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এই প্যাকেজটি থাকছে হচ্ছে মাত্র 31,500 টাকায়। এবং সাথে তো এর সাথে আদার যে গিফটগুলো থাকছে আপনার Headphone, keyboard, mouse, internet receiver এবং মাউস প্যাড, পাঁচটা আইটেম তো গিফট পাচ্ছেনই আপনি প্রতিটা প্যাকেজের সাথে। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে রাইজেনের মোস্ট ডিমান্ডেবল একটা প্যাকেজ বলতে পারেন এবং হেভি প্যাকেজ বলতে পারেন। M5 সকেটের একটা প্যাকেজ, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং, অ্যানিমেশন লেভেলের কাজগুলো করা যাবে এই পিসি বিল্ডটি দিয়ে। ইন ফিউচার তো আপনি অনেক আপডেট করতে পারবেনই। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি ryzen 5 এর 8600G মডেলের একটা প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। প্রসেসরটি কিন্তু আপনার 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা MSI ব্র্যান্ডের A620ME সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি। মাদারবোর্ড একটা অফিসিয়ালি মাদারবোর্ড, অফিসিয়াল ভাবে আপনি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটা M5 সকেটের একটি মাদারবোর্ড, DDR5 support করবে। র্যাম হিসেবে রেখেছি আমরা ভ্যালকন টি ফোর্সের টিম ব্র্যান্ডের ভ্যালকন সিরিজের একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। DDR5 এর 5600 মেগাহার্টজের 16 জিবি একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটি কিন্তু আপনি প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। SSD storage হিসেবে রেখেছি প্যাট্রিয়ট ব্র্যান্ডের 256 জিবি P300 মডেলের একটা NVMe রেখেছি। NVMe কিন্তু 5 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর সাথে যে ক্যাসিংটা রেখেছি আমরা, ক্যাসিংটা রেখেছি হচ্ছে টেক পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং। কেসিংটা কিন্তু আপনার ARGB fan চলছে 5টা, সব সাইডে দুইটা, নিচে একটা এবং পিক সাইডে আরো একটা। সামনে টেম্পার গ্লাস, সাইডেও টেম্পার গ্লাস, ভিতরের অল কম্পোনেন্টগুলো বাইরে থেকে খুব সুন্দরভাবে দেখা যাবে। এই পিসিটাকে চালানোর জন্য যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছি আমরা, এটা হচ্ছে রেভেঞ্জার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি থাকবে। 5টা আইটেম এটার সাথেও গিফট থাকবে। 5টা আইটেম গিফট দিয়ে এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি আমরা মাত্র 46,500 টাকা। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের 5টা পিসি বিল্ডের ভিডিও। মনিটর নিতে পারবেন আপনি আমাদের কাছে মাত্র 2650 টাকায়। 17 ইঞ্চি মনিটর, 19 ইঞ্চি মনিটর পেয়ে যাবেন মাত্র 3400 টাকায়। 22 ইঞ্চি মনিটর 6900 টাকা থেকে বর্ডারলেস থেকে শুরু। হিউজ পরিমাণে মনিটর স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার কাঙ্ক্ষিত মনিটরটা চাইলে আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই পিসি বিল্ডগুলি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেট, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনলাইনে এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 1520 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টে চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।